তো কিন্তু ঠিক আর সবচেয়ে বড় কথা হলো আমার মনটা ঠিক আছে বাবা তারপরও আপনি অসুস্থ মানুষ আপনার তো এমন একটি ভিডিও নিয়ে চলে আসলাম বাচ্চা পোলাবান দয়া করে দেখবেন না দেখেন এখনকার সমাজে এরকম অশ্লীল ভিডিও যদি পোলাবান দেখে তাহলে পোলাবান কি নষ্ট হয়ে যাবে এমনকি সমাজটা নষ্ট হয়ে যাবে চলুন এরকম একটা ভিডিও আপনাদের দেখাবো দেখেন বুড়া মানুষ যার নাকি অর্ধেক ঠেং ভরে গেছে অর্থাৎ বয়স অনগা শেষের দিকে এই মুর্বির বয়স ষাট পঁয়ষট্টির নিচে হবে না সেই উনি ছেলেবুর সাথে দেখেন কীরকম আচরণ করে লোভ দেখাইয়া তার সাথে শারীরিক সম্পর্ক চেষ্টা করে এরকম ভিডিও দেখার জন্য সমাজ সমাজে সন্তান ছোট পোলাবান যারা তারা নষ্ট হতে পারে এরকম ভিডিও না দেওয়ারাই ভালো চলুন আমরা সেই রকম ভিডিওটি আমরা দেখে আসি যে এই মুরব্বী তার ছেলে বইয়ের সাথে কীরকম শারীরিক সম্পর্ক তৈরি করে আর এই ধরনের ভিডিও তারা তৈরি করতেছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন এই ধরনের ভিডিও তাদের বানানো ঠিক কিনা কারণ এখন ইউটিউব চ্যানেল ছোট্ট বড় সবাই ব্যবহার করে এমনকি শিশু বাচ্চারাও ইউটিউব চ্যানেল দেখে চলুন আমরা সে ভিডিওই মনোযোগ দিয়ে দেখে আসি শরীর কিন্তু ঠিক আর সবচেয়ে বড় প্রথম হলো আমার মনটা ঠিক আছে বাবা তারপরও আপনি অসুস্থ মানুষ আপনার তো কোথাও জোর নাই কিভাবে কি যে বলো তুমি শুধু আমাকে একটু ধরে উঠো বিশ্বাসে নিয়ে যাবে এবং তোমার কাছে রাখো দেখো আমার জি আসো এই আমাকে ধরেন এই যে বাবা বৌমা <laughs> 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 কখন যাচ্ছি আমি একটু চা খাবো ও আচ্ছা আমি তো এই যে একটু কাজ করতেছিলাম শুনতে পাইনি জি বাবা আর কিছু লাগবে দেবো আর তো অনেক কিছু লাগে কিন্তু বলতে পারি না তো কি বলবো না না বাবা বলেন আপনার কোন কিসের ভয় আবার কোনো ভয় নেই একদম নিঃসংকোচে বলেন যা যা আপনার লাগবে আমি আজকে আপনাকে সব দিব বৌমা এটা কি বলে সব দিবে তুমি মানে বলছি যে আপনার যা যা লাগে অবশ্যই আমি সব কিছু দেবো আসলে অনেক কিছু লাগে অনেক কিছু চাই কিন্তু চাইলে কি আর পাওয়া যাবে বলছি দেখুন আমার দুইটা পা কোনো কাজ করে না কিন্তু আমি দুঃখের কথা কাকে বলবো আমার এই পায়ের উপর থেকে এই মাথা পর্যন্ত এইগুলি তো কাজ করে। আমি এটা কাকে বোঝাবো কেউ বোঝে না হ্যাঁ বাবা দুঃখ করেন না আস্তে আস্তে আপনি ঠিক হয়ে যাবেন আপনার ছেলে ডাক্তার দেখাবে ভালো আপনি ঠিক হয়ে যাবেন বাবা বলেন তা আমি কিছু চা নিয়ে আসবো না আর কিছু না আমি এনে দেবো বাইরে থেকে আমার পাটা সাংঘাতিক ব্যথা করছে তুমি কি আমাকে একটু মালিশ করে দিবে তেল দিয়ে হ্যাঁ হ্যাঁ বাবা অবশ্যই তাহলে আপনি একটু বসেন আমি তেল নিয়ে আসছি বসে পড়ে যাও বলো তো আজকে বলে দেব বৌমাকে ও বৌমা

অনেক কথা বলা যায় না তুমি যখন ছেলেবো তোমাকে আমার এই পায়ের উপর থেকে যা আছে সম্পূর্ণ কিন্তু সবল পুরোপুরি সুস্থ আর পাও দিয়ে কি হবে মন তো মনের দিকটা তো পুরোপুরি আমি ভালো আমার তোমার জন্য দেখছে দেখ তোমার একটা ভালো সংবাদ আমি তোমাকে রাতে বেলা একটা গিফট করব তাই বাবা কি গিফট করবেন সেটা এখন বলবো না বললে তো কাজ হলো না আমি রাতে এসে তোমাকে সেই গিফটটা দেব এবং আমার মনের কথাগুলি বলবো আচ্ছা বাবা ঠিক আছে তো চলেন আপনাকে আমি রুমে শুয়ে দিয়ে আসি ঠিক আছে মামা জি বাবা বলেন আমি তো বেশি দিন বাসবো না আমাকে একটু আচ্ছা বাবা চলে আপনার চলে

ও আচ্ছা ওইটাই তোমার গুরুত্বপূর্ণ আমি তোমার গুরুত্বপূর্ণ তাই না না আমি দেখতেছি কয়েকদিন ধরে তুমি এরকম করতেছ বলে তো তোমার কি সমস্যা তুমি আমাকে সময় দিতে চাচ্ছ না কেন কি সমস্যা তো তুমি কি বাইরে কারোর সাথে অন্য কোথায় সময় দাও নাকি একটা থাপ দেব কি সব উল্টা পাল্টা বলছো তুমি দেখছো যে আমি ফাইলগুলো কমপ্লিট করার জন্য দ্রুত কাজ করছি রাত জেগে বাসায় বসে আমি ওই ল্যাপটপে টিভি টিভি সবকিছু ওকে করছি আর তুমি আমাকে উল্টা বলছো যাও শুয়ে পড়ো বুঝছি তো আমি সব বুঝছি যা সব বুঝছি তুমি নিশ্চয়ই বাইরে কোথাও সময় দাও এই জন্য তুমি আমাকে সময় দিচ্ছ না উল্টোপাল্টা পকো না ম্যাথাজখন খারাপ হয়ে যাচ্ছে যাক গে ফাইলটা কমপ্লিট করে ফেললাম বউমাকে দিয়ে এবার মনে কাজ হয়ে যাবে যেভাবে হোক কয়দিন বাসবো আর তো বেশি দিন নাই যাক যে কদিন বেঁচে আসি দেখা সম্পর্কে কী করবো সবই তো রয়ে যাবে যে বৌমাকে দিয়ে দিই আর বৌমা আমাকে দি দি তাহলে একটু শান্তির মতো জীবনের শেষ সময়গুলি কাটাতে পারবো আহ যাই বৌমাকে দিয়ে আসি

এটা কি বাবা এটা দেখো না না খুলে কীভাবে বুঝবে আমি ঘুমায় পড়ছিলাম আপনি আমাকে ডাকতে পারতেন আপনার ঘরে যেতাম আপনি কষ্ট করে উঠে আসলে আমি কেন দেখো বাবা এটা তো জমির বলে হ্যাঁ আমাদের তো এই সংসারে আমি তুমি আর আমার ছেলে ছাড়া কেউই নেই আমি তো কদিন পর চলে যাব মারা যাব আর আমার ছেলের কথা বলবো সে তো কখনো তোমাকে ঠিকমতো সময়টাও দেয় না তোমার যে কী অবস্থা হবে সেই চিন্তা করে আমি সমস্ত দলিল আমি তোমাকে বুঝিয়ে দিলাম তুমি আমার ছেলে যদি কখনো কিছু করে বা কিছু হয়ে যায় তাহলে সয় সম্পত্তি তুমি নিয়ে সারাটা জীবন থাকতে পারবে যাতে তোমার কষ্ট না হয় আর তোমার কষ্ট মানে আমার কষ্ট তুমি কষ্ট পেলে আমি খুব কষ্ট পাবো তুমি খুশি হবে বৌমা কি বলছেন বাবা মানে আমি খুশিতে বলতে পারছি না আমি কি বলবো আসলে আপনাকে বাবা এই দলিলে তো শুধুই আমার নাম আপনি পুরোটা কি আমাকে দিয়ে দিয়েছেন হ্যাঁ আমি তোমাকে দিয়েছি কারণ এই পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি আমি তোমাকে ঠিক সেই কারণে আমি এটা প্রমাণ দিলাম বাবা এটা তো অনেক দাম এটা আমার সত্যি বাবা ভালোবাসার কাছে এই দামি জিনিস কি আর আছে সব সম্পত্তি টাকা পয়সা কিছু আসে যায় ভালোবাসারই সবচেয়ে বড় ও তাহলে তখন যে আপনি বলেছিলেন গিফট দিবেন এটাই আপনার গিফট এটি এটি গিফট আমি প্রমাণ দিলাম আমি তোমাকে ভালোবাসি বুঝছো এটা অনেক বড় গিফট বাবা আমিও আপনাকে অনেক অনেক ভালোবাসি বাবা বলেন আপনার কি সেবা করতে পারি বাবা যদি কিছু না মনে করো আমি কথাটা বলবো জিজি বাবা আপনার কি লাগবে বলেন আমার তো না লাগবে না পৃথিবীতে যা পাওয়ার সব কিছু পেয়েছি শুধু একটা জিনিস বাকি আর কি বলেন বাবা যাই হোক সেটা যত দামি হোক আমি আপনাকে এনে দিব যত কষ্টের কাজ হোক আমি করে দেব বলেন কষ্টের কোন কাজ না কষ্টের না কোন দামিও না সেটা তুমি আমি আমি কি করেছি বাবা আমি তোমার সাথে তোমাকে তোমাকে কাছে পেতে চাই আমি জানি বৌমা এই জিনিসটা তুমি না করবে বা তোমার কাছে বুড়ো মানুষ আমার কর্তব্য আমি পালন করেছি তোমাকে দিয়ে গেল বাকিটা তুমি যদি আমার প্রতি একটু ভালোবাসা থাকে তুমি আমাকে প্রমাণ দাও তুমি আমাকে ভালোবাসো বাবা কি বলতেছেন এইটা কি হয় নাকি আমি আপনার ছেলের বউ বাবা আপনার তো ভালোবাসেন জমি দিয়েছেন আমি অনেক খুশি বাবা আমি আপনাকে মন থেকে ভালোবাসি আপনার জন্য আমি সব কিছু করতে পারবো কিন্তু এইটা কি কেমন না বাবা আপনার ছেলে যদি টের পায় বুঝতে পারছেন আমার সংসারটা ভেঙে যাবে বাবা এটা ঠিক না আহা টের পাবে কেমনে। ও তো অফিসে তোমাকে ঠিক মতো সময় দেয় না এই সকালে যায় এই রাতে বেলা আসে আমি তো জানি দেখতে তো অভ্যাস হয়ে গেছে আমার সে জানবে কেমনে আর যদি জানেও সে ব্যবস্থা তো আমি তোমাকে করে দিয়ে গেলাম সে জানলে কি হবে তোমাকে ডিভোর্স দিবে তালাক দিবে আমি তোমাকে যে সম্পত্তি দিয়ে গিয়েছি তুমি রাজকুমার পাবে অনেক লোক তোমার পিছে পিছে ঘুরবে তাহলে সেটা ভালো না বাবা এই সম্পত্তি আমার কতদিনের স্বপ্ন এত কোটি টাকার সম্পত্তি আমি জীবনেও পেতাম না আপনার ছেলে আমাকে জীবনেও লিখে দিত না আপনার ছেলে আমাকে ঠিকমতো সময়ই সময় দেয় না আর এত সম্পত্তি তো দূরের কথা বাবা আপনি আসলে আমাকে এত ভালোবাসেন তাহলে তুমি আমাকে একটু ভালোবাসো এই তুমি আমার পায়ের কথা চিন্তা করো না এই পানটা পর্যন্ত আমার মানে চলতে দিতে পারি না কিন্তু আমার সমস্ত শরীর কিন্তু ঠিক আর সবচেয়ে বড় কথা হলো আমার মনটা ঠিক আছে বাবা তারপরও আপনি অসুস্থ মানুষ কিভাবে কিছু বলো তুমি শুধু আমাকে একটু ধরে উঠো বিশ্বাসে নিয়ে যাবে তোমার কাছে রাখো দেখো আমার জি এই আমাকে ধরেন এই যে বাবা এই যে কি বলেন আপনি আমাকে আমার জীবনের শ্রেষ্ঠ উপহার দিয়েছেন আর আমি আপনাকে কিছু দিব না এটা কি হয় বাবা দাও আমি তো তৈরি আছি দাও আসো সুস্থ আসো বোমা